আমরা উলাবাজার কাদরিয়া হাই মাদ্রাসার অষ্টম শ্রেণীর ছাত্রী। আমরা আজ আমরা আজ বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে জানবো। আমি সোহানা।
আমি সালমা।
আমি আরিফ।
আমি আনিশা। আমি আশরাফা। আসুন জেনে নিই বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়ন হলো আজকের দিনের একটি বড় ভীষণ বড় সমস্যা। বিশ্ব উষ্ণায়ন হলো পৃথিবীর গড় তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাওয়া। এর কারণ, মূল কারণ হলো গ্রিন হাউস গ্যাস। আমাদের নানা রকম কাজকর্মের ফলে পরিবেশে এই সমস্ত গ্যাসের পরি অতিরিক্ত বৃদ্ধি পাচ্ছে। এই সমস্ত গ্যাসের প্রয়োজনীয় অতিরিক্ত প্রয়োজনীয় তাপমাত্রা পৃথিবীতে আটকে দিচ্ছে। এই ফলে পৃথিবীর স্বাভাবিক তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এটাই হলো বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং।
চলুন আমরা জেনে নিই বিশ্ব উষ্ণায়নের কারণগুলি। বিভিন্ন উৎস থেকে বেরোনো বেরোনো ধোঁয়া, নানা ধরনের গ্যাসীয় পদার্থ থাকে, যেমন carbon dioxide, chlorofluorocarbon, methane, nitrous oxide, sulphur dioxide ইত্যাদি। অত্যাধিক হারে গাছ কাটার ফলে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে।
চলুন আমরা জেনে নিই বিশ্ব উষ্ণায়নের ফলাফলগুলি। জলবায়ু পরিবর্তন সঠিকভাবে হয় না, আর প্রচণ্ড গরম বাড়বে, আর পরিবেশের দূষণের ফলে গাছপালা, শস্য নষ্ট হবে, বহু পশু পাখি প্রাণী মারা যাবে, পরিবেশের ভারসাম্য নষ্ট হবে।
চলুন আমরা জেনে নিই এর প্রতিরোধে আমরা কী করব। বৃক্ষরোপণ করা, পুনর্ব্যবহারযোগ্য পুনর্ব্যবহারযোগ্য শক্তির ব্যবহার বাড়ানো, পরিবেশ বান্ধব যানবাহন ব্যবহার, বিদ্যুৎ অপচয় রোধ এবং আমরা নিজেদের মধ্যে সচেতনতা গড়ে তুলব।
আজ আমরা এই আলোচনার মধ্য দিয়ে বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম, যার ফলে আমরা ভবিষ্যতে বিশ্ব উষ্ণায়ন রোধ করতে পারবো। ধন্যবাদ।
আচ্ছা, আজকে মাদ্রাসার এই যে অডিও ভিজুয়াল শোতে তোমরা যে গ্লোবাল ওয়ার্মিং সম্পর্কে এতক্ষণ জানলে, এটা সম্পর্কে এবার তাহলে তোমাদেরকে কিছু কোশ্চেন করি আমি, দেখি তোমরা কেমন উত্তর দিতে পারো। তো সবার প্রথমে আমি জিজ্ঞাসা করব, যে পারবে হাত তুলবে, গ্লোবাল ওয়ার্মিং কি? এক কথায় বলতে হবে, গ্লোবাল ওয়ার্মিং কি?
গ্লোবাল ওয়ার্মিং হলো পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি পাওয়া।
বাহ, একদম ঠিক বলেছ। নামটা?
নাম সালমা।
সালমা, বসে পড়ো। সেকেন্ড কোশ্চেন, সবাই খেয়াল রাখো, গ্লোবাল ওয়ার্মিং এর প্রধান কারণ কি? কে বলবে? বলো।
গ্রিন হাউস গ্যাস এবং জীবাশ্ম জ্বালানির ব্যবহার।
গ্রিন হাউস গ্যাস এবং জীবাশ্ম জ্বালানির ব্যবহার। বাহ, বসে পড়ো। নেক্সট, এরপরে কে বলবে? পরের কোশ্চেন হচ্ছে, ও বলল গ্রিন হাউস গ্যাস, এই গ্রিন হাউস গ্যাসগুলো কি কি? কে বলতে পারবে? গ্রিন হাউস গ্যাস, হ্যাঁ,
Methane, C F C, nitrogen ইত্যাদি।
বাহ, ভেরি গুড, বসো।
ভেরি গুড, বসো।
এরপরে চলে আসছে গ্লোবাল ওয়ার্মিং এর কি কি প্রভাব পড়ে আমাদের উপরে। গ্লোবাল ওয়ার্মিং এর প্রভাব
সবাই নাম তুলেছে, তার মধ্যে একজন সে ধরে নিন স্যার।
বলো, গ্লোবাল ওয়ার্মিং এর প্রভাব
জলবায়ু পরিবর্তন সঠিকভাবে হয় না, প্রচণ্ড গরম বাড়বে, জলে সমুদ্র জলের জলস্তরের উচ্চতা বাড়বে, বহু পশু পাখি প্রাণী মারা যাবে, আর পরিবেশ।
ঠিক আছে, অনেকগুলোই বলেছে, বসো।
অনেকগুলো হয়েছে, ঠিক আছে, বাহ। আচ্ছা, এরপরে ফাইনালি এবার বলো দেখি যে গ্লোবাল ওয়ার্মিং এগুলো তো প্রতিরোধ করা প্রয়োজন, তোমরা ভিডিওটা সেটা খুব ভালো করে দেখেছো। এই প্রতিরোধ করতে গেলে তোমাদের নিজেদেরই সচেতন হতে হবে, তাই তো? তো আমরা কিভাবে গ্লোবাল ওয়ার্মিং প্রতিরোধ করতে পারি, কি কিভাবে দেখি তুমি বলো দেখি।
বৃক্ষরোপণ করা, পরিবেশ বান্ধব যানবাহন ব্যবহার এবং আমরা নিজেদের মধ্যে সচেতনতা গড়ে তুলব।
বাহ, ভেরি গুড।
Very good, বসো।
তাহলে আমাদেরকে এই পন্থাগুলো মেনে চলে তবে গ্লোবাল ওয়ার্মিংকে আমরা প্রতিরোধ করতে পারি। সবাইকে ধন্যবাদ।